বেশিরভাগ সময় না খাইয়ে দিলে না খেয়েই বসে থাকে, এই রকম বাজে অভ্যাস মানুষটার। অফিস থেকে এসে বললাম ভাত খাও, বলছে না খিদে নেই খাবো না। যেই ভাত মাখিয়ে নিয়ে আসলাম সেই কিন্তু সম্পূর্ণ ভাতটা খেয়ে নিল। আজকে অনেকটাই দেরি করে এসছে, আমার আর সোনার খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য এখন ঘরে বসেই ওকে খাইয়ে দিচ্ছি। তারপরে এই যে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিয়েছি, একটু রিলস বানাবো, ভিডিও বানাবো, যেগুলো হয় আর কি। আমার তো দুটো সংসার, একটা সংসারের কাজ করে আবার আরেকটা সংসারেরও কাজ করতে হয়। তোমাদেরকে যে বড্ড ভালোবাসি, যাই হোক তোমাদেরকে সব ভিডিও টিডিও দিয়ে এই যে এখন সব গুছিয়ে গাছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর জানো তো এই শাড়িটা না আমার ভাই আমাকে এক বছর ভাই ফোটায় দিয়েছিল, তো সেরমভাবে পরা হয় না, আসলে ব্লাউজ পিসটা বানানো হয়েছিল না সেই জন্য। দেখো আমার আলমারির অবস্থা, কখন যে দুমড়ে মুচড়ে সব শাড়িগুলো পড়ে যাবে ঠিক নেই, গুছাতে হবে খুব তাড়াতাড়ি। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজই হচ্ছে সবচেয়ে বড় কাজ, মানে বেশিরভাগ সময়টাই হয়তো আমাদের কাটে রান্নাঘরে। এখানে বোতল ফাঁকা হয়েছে, বাসন ছিল, সব কিছু মেজে মুজে এই যে এখন বোতলগুলো ভরে ফ্রিজে রেখে দেবো। তারপরে রাতের খাওয়া দাওয়া আছে। ভালো লাগলে কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।